কাল দেখেছো সকালবেলা একটু ছাতু দই নিয়েছিলাম, বাবানকে টক দই দিয়েছিলাম, বাবান পড়তে বসছিল তো বাবানকে টক দই দিয়েছিলাম। তো হঠাৎ করে রান্নাবাড়ি করতে করতে শুনি যে মা ফোন করছে, মা বলছে মাংস করেছি, মাংস করলে কোনো দিনই মা একা একা মানে বাড়িতে মাংস হলে ডাকবে না যে এমন হয় না, আমাকে যেতেই হবে। তো দেন এইখানে রান্নাবাড়ি করে আমি কিন্তু বাড়িতে গেছিলাম। যে চিটকে সোনার বাচ্চা দুটো জানো তো দেখে দুখানা বেবি হয়েছে। তো তোমরা ঠাকুরের কাছে প্রে করো ওরা যেন ভালো থাকে, ওদের ভালো থাকলে আমি তোমাদের পরিষ্কার করে দেখাতে পারবো। বিছানায় নিয়ে এসেছি অবশেষে, সেই ওপরটায় দেখিয়েছিলাম, আলমারির ওপরে দিয়েছিল, এখন বিছানায় নিয়ে এসে শুয়ে রেখেছে। ঠাকুরকে ডেকো ওরা যেন বাঁচে, সুস্থ সবল থাকে, ভালো হয়, তাহলে তোমাদের দেখাতে পারবো।
তো রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছি। তো রান্না বাড়ি এখানে হয়ে গেছে।
তো দেখো রেডি হয়ে বাড়িতে চলে গেছি, অলরেডি কিন্তু সবার খাওয়া হয়ে গেছে।
তো ভাত, ডাল আর মাংস করেছি, রাত্রে তোমাদের দেখিয়ে দেবো, দেখানোর সেরকম কিছুই নেই।
বাবান পড়তে গেছিলো, তো বাবান না আসলে আমি খাই না।
তো বাড়িতেও মা মাংস রান্না করেছে।
দেখো একা একা ছেলে যদি না আসে আমার ভালো লাগে না।
দেখো মা বলছে মার মাথা তো আমি খুলতে পারি না, তো বাড়িতে গিয়েই হবে মাথা দেখো মাথাটা ঘষে নিয়েছি, মাথাটা পুরোপুরি ভিজে।
তো ছেলে আর আমি দুজনে একসাথে খাই। তো ছেলে আসবে, তারপরে ওইদিকে বাড়িতে মা ফোন করে ডাকছে, মা আমি বাবান তিনজনে একসাথে খেয়েছিলাম।
তো বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে কী রান্না হয়েছে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
ওইদিকে ভাই, ভাইয়ের বউ ওদের সবার খাওয়া হয়ে গেছে। তো বাবা রাত্রে আসে, বাবা কিন্তু দুপুরে আসে না, বাবা সেই কাজ বাজ করে রাত্রির নটা দশটা আসে। এদিকে মাংস, লোটে মাছ, তারপরে শুটকি মাছ অনেক কিছু হয়েছিল। তো আমি শুটকি মাছ খেয়েছিলাম, শুটকি মাছটা আমার খুব ভালো লাগে। তো এদিকে দেখো আমাদের উনি চিড়ে ভাজা এনে দিয়েছিল সন্ধ্যাবেলা। আমার কিন্তু এটা বীভৎস পরিমাণে ভালো লাগে, আমি প্রতিদিন এ দেখো কার্টুন দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে চিড়ে ভাজা খাই। তো এই যে রান্না করেছিলাম মাংস, কষা কষা মাংস, রাত্রে শাশুড়ি মা বানিয়েছে ডাল, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। এই দেখো কষা সেই মাংস। আমরা দু যেহেতু দুপুরে খাইনি, রাত্রে আমরা খেয়ে নিয়েছিলাম, আমি আর বাবান, ওর পাপা খাইনি। তো এইদিকে দেখো জবা ফুলটা কিন্তু খুব সুন্দর ফুটেছে লাল, আর পঞ্চমুখী জবাটা তোমাদের মানে ক্যাপশানে তুলেছিলাম, সেটা দেখো কত পরিমাণে ফুল। তো যখন যেমন তখন তেমন। তো আগের সপ্তাহে তোমরা কারা কারা আমার ব্লগ দেখেছো জানি না। তো এদিকে দেখো বাবান কত সুন্দর একটা আঁকা এঁকেছে, আমি বললাম সবাইকে দেখিয়ে দাও, লজ্জা পায় ছেলে আমার, বলছে না মা ভালো হয়নি।
তো মা তো তুলে
আমি বলছি ভালো হোক বাজে হোক, বাজে হতে হতেই একদিন ভালো হবে তোমার। তো এদিকে দেখো আজকে পরিপূর্ণভাবে ফুল দিয়েছি, মানে বাজার দিয়েও ফুল কেনা হয়েছিল আর গাছেরও ফুল দেওয়া হয়েছিল, দুটোই টোটাল একসাথে মিলিয়ে কতটা পরিমাণে, আর সিংহাসনটা কতটা সুন্দর লাগছে। তো আগের সপ্তাহে যারা যারা মানে আগের বৃহস্পতিবার যারা যারা দেখেছো তারা বুঝবে আমার কাছে ফুল ছিল না, মানে ফুল আনা হয়নি বলে গাছে যতটুকুনি ফুল ফুটেছিল ততটুকুনি দিয়েই পুজো দিয়ে নিয়েছিলাম। তো আজকে দেখো বাইরের দিয়েও আনা হয়েছে, গাছ দিয়েও আনা হয়েছে, তো দুটো মিলেমিশে একাকার। তো যখন যেমন তখন তেমন, তা যখন না থাকে তখন অল্প দিই, যখন থাকে তখন বেশি করেই দিই। তো এদিকে দেখো সব পয় পরিষ্কার করে নিয়েছি, ঘর দোয়ার, রান্নাবাড়িতে কী রয়েছে দেখো, এই পাবদা মাছের ঝোল আর ডাল আর ভাত। আর আজকে কিছু করিনি, ওরা ঘুরতে গেছে, তো আজকে আমরা তিনজনেই খাবো।
সকাল দিয়ে কাজ বাজ করে আর শরীর দেয় না। বাবা কটা বাজে? প্রায় পৌনে দুটো বাজে।
আমার ঠাম্মাও নেই বাড়িতে, আমরা তিনজনেই খাওয়া, আমি আমার মানে হাজবেন্ড আর আমার দেওর, তিনজনে মিলেই খাওয়া দাওয়া করবো।
তো আমার কাজ বাজ কমপ্লিট। তো এখনও কাজ আছে, এখনও জামা কাপড় মেলতে দেবো, রান্নাবাড়িও হয়ে গেছে, বাড়িতে কেউ নেই, বাবার নেই,
তো আজকে বেশি রান্নার ঝামেলা নেই।
তো আমার শ্বশুর শাশুড়িও নেই, সবাই বেড়াতে গেছে, তো কাল আসবে, আজ আসবে না।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্রতিদিন এরম ভিডিও পাওয়ার জন্য।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।
তো।
তো আবার রাত্রে রান্নাবাড়ি করব, তো কী রান্নাবাড়ি করছি যদি পারি একটু আধটু ক্যাপশন তুলে রাখবো। তো তোমরা কিন্তু ভিডিও দেখতে ভুলো না, আমি কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।